إنا قد أوحي إلينا أن العذاب على من كذب وتولى.
আটচল্লিশ নিশ্চয় আমাদের নিকট ওহী প্রেরণ করা হয়েছে যে আযাব তো তার জন্য যে মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়।
قال فمن ربكما يا موسى؟
ঊনপঞ্চাশ ফির আউন বলল, হে মুসা, তাহলে কে তোমাদের রব?
قال ربنا الذي أعطى كل شيء خلقه ثم هدى.
পঞ্চাশ মুসা বলল, আমাদের রব তিনি যিনি সকল বস্তুকে তার আকৃতি দান করেছেন, অতঃপর সঠিক পথ নির্দেশ করেছেন।
قال فما بال القرون الأولى؟
একান্ন ফির আউন বলল, তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি?
قال علمها عند ربي في كتاب لا يضل ربي ولا ينسى.
বাহান্ন মুসা বলল, এর জ্ঞান আমার রবের নিকট কিতাবে আছে। আমার রব বিভ্রান্ত হন না এবং ভুলেও যান না।
الذي جعل لكم الأرض مهدا وسلك لكم فيها وسلك لكم فيها سبلا وأنزل من السماء ماء فأخرجنا به أزواجا من نبات شتى.
তিপ্পান্ন যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা বানিয়েছেন এবং তাতে তোমাদের জন্য চলার পথ করে দিয়েছেন, আর আসমান থেকে তিনি পানি বর্ষণ করেন, অতঃপর তা দিয়ে আমি বিভিন্ন প্রকারের উদ্ভিদ উৎপন্ন করি।